নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করো। তুমি আইফোন হাতে নিয়ে দাঁড়ালেও সবাই আইফোনটাকে দেখবে। এলন মাস্ক আইফোন হাতে নিয়ে দাঁড়ালে সবাই এলন মাস্ককেই দেখবে। তুমি কুড়ি হাজার টাকার ব্র্যান্ডের টি শার্ট পরলেও সবাই শার্টটাকেই দেখবে। এইদিকে হৃতিক রোশন ফুটপাতের দুশো টাকা দামের শার্ট পরলেও সবাই হৃতিক রোশনকে দেখবে। তাই বলি কি, ব্র্যান্ডের পিছে ছুটোছুটি না করে নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করো। গাদা গুচ্ছে টাকা খরচ করে শো অফ করে কিচ্ছু পাওয়া যায় না। বাবা মায়ের থেকে দামি জিনিস কেনার জেদ না করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তোমার ব্যবহার করা ছেঁড়া রুমালটাও নিলামে একদিন লাখ টাকায় বিক্রি হয়। শো অফ তারাই করে যাদের ভিতরটা ফাঁপা হয়। তারা বাইরে চকচকে বানিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে। নমস্কার।